এই মোমবাতি কই?
এই যে বন্ধুরা চলে এসেছি মেজদির বাড়িতে। মেজদির হচ্ছে ছোট ছেলে, আমার ছোট বাবা, ওর হচ্ছে এইচএস পরীক্ষার সামনে। আমরা এসে ওকে ডিস্টার্ব করছি, ওর পরীক্ষা ও পড়াশোনায় মন দিয়ে পড়ছে, তবু ওর ঘরে এসে আমরা ডিস্টার্ব করছি। ওর ঘরটা বেশ সুন্দর করে সাজানো, এই দেখুন খুব সুন্দর করে সাজানো আছে।
লাইট ডিজাইন দেখবা?
লাইটের ডিজাইনও না, তোমার লাইটের ডিজাইন দেখাতে হবে না, তুমি বই পড়ো। ওই দেখো এখন লাইটের ডিজাইন দেখাচ্ছ আমাকে। আর ঘরে ফল সিলিং লাগানো আছে, এই যে খুব সুন্দর ডেকোরেশন করা। এখন হচ্ছে ছেলে হচ্ছে বই পড়ছিল, ছড়িয়ে ছিটে যে সব ফেলা রয়েছে। আমি আবার একটু আসলাম দেখি ও কী পড়ছে দেখতে। তো যাই হোক, এই যে হচ্ছে আমাদের বেটা, ছোট বেটা, বড় বেটা বাড়িতে নেই, এর এইচএস পরীক্ষা। পড়
ক্যামেরা সরাও।
না, তুই পড়, আমি একটু শুনি।
না।
এই বেটা ছোটোবেলায় আমার বাড়িতে খুব যেত, আমাকে খুব ভালোবাসতো। এখন বড় হয়ে গেছে তো এখন যায়ও না, ভালোবাসে না। এই গোলা রুটি খাচ্ছে, পিৎজা না, এটা হচ্ছে গোলা রুটি।
ইয়ো
হ্যাঁ পিৎজা হতো না, গোলা রুটি হয়ে গেল। এখন সোনক বাবা হচ্ছে গোলা রুটি দিয়ে আর এই যে কী নিয়েছে ওটা, স্লিফলেক্স আর অরিগানো নিয়ে খাবে। ওটা কি স্লিফলেক্স? হ্যাঁ স্লিফলেক্স আর ওই যে অরিগানো দিল, এখন হচ্ছে খাবে।
ঠিক আছে, আর এটা অর্গানিক। এ ঝাল খাস তো তোরা?
হ্যাঁ স্লিফলেক্স অতটা ঝাল না, এই যে খাবে। ও সৌনকের এখন ও তো মাছ মাংস কিছু খায় না, তাই ওর একটু পনির দুধের দরকার, তাই দুধও খায় না, ওই জন্য পনিরের ওই গোলা রুটি।
আমি পিওর ভেজিটেরিয়ান, আমি পিওর পিওর ভেজিটেরিয়ান।
হ্যাঁ ও পুরো ভেজিটেরিয়ান, ওই জন্য ওর ওই যে গোলা রুটির উপরে পনির দিয়ে খাবে।
মিষ্টি আয় তোর
না গোলা রুটির উপরে পনির দিয়েই তো।
কাটিং করছে কিরকম?
হ্যাঁ মিষ্টি আয় গোলা রুটি খেয়ে যা।
এত বড় বড় কাটিং
হ্যাঁ
চার টুকরো করেছে।
এ পনির দাও গোলা রুটি কিন্তু।
তোর মাসে ভিডিও বানাচ্ছে, তাই আগে বানাচ্ছে তোর।
এর মধ্যে মাংস মাংস আছে?
না না চিজও দেয়নি বেশি, বললাম না গোলা রুটি, তাই না মিষ্টি?
না
টেস্ট গোলা রুটির মতো না?
বস, বসে বসে খা।
না না মা,
না, খাবো না, মাংস মাংস
ওইটা তোর, যা।
আমি তো নিয়ে গেলাম বেশি।
নে যা।
Tata, bye bye, good bye.
না না ওর জন্যই, ওই ছেলেপেলের জন্য।
চললাম, টাটা।
হ্যাঁ যা।
তোর মামি কি গান শুনে বল? তোর মামি সি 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 রে ননি শুনে।
ওই আমার সাথে কইছে মিষ্টি ওই গানটা চালাই দিদি, খালি মোবাইল চালালে দেই সি সি ননি।
মনকে চিনলো, আমাকে চিনলো, ভাতাকে চিনলো, মনাকে চিনলো, এই গানটা দেখি।
হ্যাঁ দেয়নি।
এই যে মেজদি রুটি করছে, রুটি খাবো। এই যে এখানে আর একটুখানি বাদ রয়েছে, বেগুন পোড়া হয়ে গেছে, অনেক কিছু রান্না হয়েছে, সেইগুলো দিয়ে রুটি খাবো। চিকেন, মটন, তরকা, আরও অনেক কিছু রয়েছে।
ও তো ওই যে ভিডিও করলে মানুষের মিথ্যে কথা কয় না।
মিথ্যা কথা। আচ্ছা, তোর চিকেন মটন করিসনি?
মটন না, মটন চিকেন না তো,
তাহলে মটন আছে কি না করেছে? তা চিকেন ওই যে বৃষ্টি খেলো,
চিকেনের ওইটুক দিছিল ওই যে অস্মিতা।
আর সে যাই হোক, আর খেয়েছে তো। আর এই যে এখানে বেগুন পোড়া আছে, তার তরকা আছে তো, এটা তো ভুল বলিনি।
হুম
তা আমি ভাবলাম বৃষ্টি খেয়েছে, চিকেনও তাহলে আছে মটনের সঙ্গে।
হয়তো বল কোনো ভিডিও কর, বেশি বেশি কর।
বেশি বেশি না, মিথ্যা কথা বললাম কি আমি?
না
তাহলে আমি যেটুকু চোখে দেখলাম সেটুকুই বললাম। তাহলে তাহলে বলেন মাইমা,
না আমি কই যে ভিডিও করে মানুষ
না মাইমা বলেন আমি মিথ্যা কথা বললাম যেটুকু দেখেছি।
হ্যাঁ, তারপরে যে তোমার যে চাটনি করছে না,
হ্যাঁ, টমেটো চাটনি। এই তুই আমার টমেটো চাটনি দিলি না খাওয়ার সময়? হ্যাঁ,
টমেটো চাটনি করছে, একটু মানছি কিনা
চাটনি করো নাই, একদম দাম কম, 1 কেজি আমি চাটনি করে দেওয়া গেছিল না,
ও মাইমা বলছে তাহলে 1 কিলো টমেটোর দাম কম, 1 কিলো চাটনি করে দেবে। আমি ভাবলাম চাটনি হয়ে গেছে বুঝি করা, তুই আমার দিসনি খাওয়ার সময়। এই যে কে কে রুটি খেতে চাও, রুটি খেতে চলে অবশ্যই চলে আসো। খুব টেস্টি টেস্টি রুটি, কাঠের রাজে এর স্বাদ বলা যাবে না, না খেলে মুখে বলা যাবে না,
এ স্বাদের।
ভাগ হবে না।
সেই যে কিসের মতন সিরিয়ালের টিভির মধ্যে।
খুব সুন্দর টেস্টি টেস্টি রুটি, আর রুটিগুলো এত সফট হয় না, খুব সুন্দর হয়। আমার ছেলে তো সবসময় বলে, মা তুমি মাসির মতন রুটি করতে পারো না, মাসি খুব সুন্দর রুটি করে।
তোমার রুটি ফার্স্ট, তুমি আবার
তুমি ফোন লাগাও ছেলেকে, এক্ষুনি বলবে।
ও এমনি ও সবাই ওই নিজের মার রুটি কেউই ভালো খায় না, পরের মারটাই মানুষ ভালো খায়।
হ্যাঁ, সবাই না।
এই বছর আষাঢ় মাসে তুলসীর তলা।
বড় বেটা এসে গেছে, খাবার দাবার খাচ্ছে।
Excellent placement once again. That's well struck. He's picked his spot and gets the boundary.
তাকাও বাবা।
Just getting himself into a good position to play it.
বসে পড়ো, সুন্দর করে ইচ্ছে করবে না।
Just over mid wicket and into the boundary.
তুই গেলে তো
Just for a minute, you thought he got the elevation.
এই তো বাসনা রুটি বানাই যাবো এখন, দেখি কি হয়েছে, 10:30 বাজে, খাইয়ে দিয়ে যাই, আমি তুমি সারাই দিই।
গুড মর্নিং বন্ধুরা, এই যে সকালবেলা রান্না হয়ে গেছে, সকালবেলা রুটি তরকারি চা বিস্কুট আমাদের খাওয়া হয়ে গেছে, সেটা তো আর বলা হয়নি, দেখানো হয়নি। এখানে চিংড়ি মাছ, ওইখানে কাতলা মাছ, ওই যে ধুয়ে ধুয়ে রান্না করছে। আর শাক ঠাক রান্না হবে, খাওয়ার সময় দেখানো হবে। এই বৃষ্টি চিংড়ি মাছটা তোল একটু দেখি। এই যে বৃষ্টি, আমাদের বৃষ্টি কেটে মেটে ধুয়ে পরিষ্কার করে নিয়ে আসলো। চিংড়ি মাছের মালাইকারি হবে। এই যে হচ্ছে আমাদের বৃষ্টি রানী।
দারুণ দারুণ রান্না হচ্ছে বৃষ্টি। আর এই হচ্ছে আমার মেজদি নায়িকা, এখান দিয়ে রান্না করে। আর এই যে সুন্দর সুন্দর ভিউ দর্শন করে। এই যে
তোমরা যদি করতে চাও চলে আসো।
হ্যাঁ, এগুলো হচ্ছে কি বলুন তো বন্ধুরা, এই যে এগুলো হচ্ছে ওল। এই ওলগুলো লাগানো হবে, এখানে রেখে দেওয়া হয়েছে, জমিতে লাগাবে। দেখেছেন কেমন ওল, অনেক ওল হয়েছে। আর এই হচ্ছে মেজদিদের বাড়ি, ওপরে দোতলাটা কমপ্লিট হয়নি, হচ্ছে, নিচতলাটায় থাকে। এই যে বাড়ির সামনে এখানে আবার হচ্ছে একটা কারখানা আছে, চানাচুর ভুজিয়া ফুজিয়া সব আরও কি তৈরি হয়। সামনেই রাস্তা বড়। এই যে আর জামাইবাবু হচ্ছে যে টাইম কলের চাকরি করে, এই যে পাইপ ফাইপ এনে জমা রেখেছে, ওইখানে টাইম কল আছে, ওই টাইম কলে চাকরি করার উপর বিজনেস করে। এখান দিয়ে সবাই উপর বিজনেস। এখানে যে কারখানা চানাচুর ভুজিয়া, তারপরে তোমার আলুর চিপস এগুলোর হয়। ওই যে একজন স্কুটিতে করে নিয়ে যাচ্ছে, ওই যে দুই প্যাকেট নিল। এখানে এই হচ্ছে দিদিদের বাড়ি, এই যে কমপ্লিট হয়নি এখন, ওপরটা কমপ্লিট করছে, নিচতলাটাই থাকে। আর এখানে হচ্ছে পাশেই হচ্ছে ক্লাব, ওদের ক্লাবে আবার শিবরাত্রির অনুষ্ঠান আছে, পুজো হবে, এই ক্লাবে কালী পুজো হয় বেশ সুন্দর করে। তা আমরা আগে মাঝে মাঝে আসতাম, এখন আর আসা হয় না, ছেলে পেলে বড় হয়ে গেছে। এই পাশে কালী পুজো হয়, বেশ অনুষ্ঠান হয় এখানটায়। এই হচ্ছে ক্লাব, এখানে ওই যে হচ্ছে ক্লাব ঘর, ওর ঘরের সাথেই। এই যে এখানে শিবরাত্রি অনুষ্ঠান হবে। মেজদির ছোট ছেলের তো আবার উচ্চ মাধ্যমিক পরীক্ষা, আমি তাই বললাম ছেলেটার পরীক্ষা, আর এখানে এরকম বস আছে প্যান্ডেল ম্যান্ডেল, কি করে পড়বে, পরীক্ষার আগের দিন থেকে ওর এখানে কীর্তন শুরু হবে। চলুন, এই পাশে আমার পিসি বাড়ি, পিসির বাড়ি আর মেজদির বাড়ি কাছাকাছি, পাশাপাশি। এই যে এখানে আম গাছ আছে, আম গাছে অনেক মুকুল এসছে। মেজদি বললো আমের সময় আসিস, অনেক আম হয়েছে, আসবি খেতে। ঠিক আছে। এখানে একটা, ওই যে ওইখানে একটা আম গাছ, ওইখানে একটা, বেশ ই হয়েছে, অনেক মুকুল এসছে। আমাদের আম গাছটা তো কেটে ফেলেছি। এটা হচ্ছে মেজদি আউটসাইডে রান্নাঘর বানিয়েছে একটা, খুব সুন্দর রান্নাঘরটা আমার খুব পছন্দ হয়েছে। এই যে, আর এই যে হচ্ছে বৃষ্টি নারকেল ফাটালো, চিংড়ি মাছের মালাইকারি করবে বলে। এই দেখেন, এই রান্নাঘরটা আমার খুবই পছন্দ হয়েছে। ভেতরেও গ্যাসের রান্নার ব্যবস্থা আছে, তার সাথে এখানে এটা করে নিয়েছে, খুবই সুন্দর হয়েছে। যেহেতু এখানে কাঠ ফাটর সবই পাওয়া যায়, তাহলে এখানে রান্না করাটা কোনো ব্যাপারই না।
সামনে আসলে বলতো সামনে।
কি আপনি কি এটা নিলেন নাকি?
হ্যাঁ নিলাম। শোনা, এই সন্ধ্যার সময় একটু খেতে চাই ওদের কাছে। অনেক কয় টাকা এটা?
বন্ধুরা, এই যে মেজদিদের বাড়ির সামনে যে কারখানা আছে, কারখানায় গেছিলাম, কারখানার থেকে নিয়ে আসলাম এই যে এগুলো সব কিনে। এই এক একটা চিড়ে ভাজার প্যাকেট 50 টাকা করে, দেখেছেন? এই যে এই এক্ষুনি ভাজলো, প্যাকিং হচ্ছে গরম পুরো। এই যে এই এক একটা প্যাকেট 50 টাকা চিড়ে ভাজা, এই 50 টাকা। এই এটা নিয়েছে 90 টাকা, এগুলো 50 টাকা। এই যে এটা 50, এটা 50, এটা 60, এটা 50, এরকম। মানে এত কম দাম আপনারা কোথাও পাবেন না। এখানে ফ্যাক্টরিতে তৈরি হচ্ছে বলে আমি এই যে এসেছি, তাই এগুলো ভাজছে, সব প্যাকিং হচ্ছে আর ভাজছে, তাই নিয়ে চলে আসলাম। আমি অনেক কিছু কিনে নিয়েছি। তা মেজদিদের বাড়িতে এসেছি, বাড়ি যাব, তাই ভাবলাম যাওয়ার পথে আগে কিনে নিয়ে আসি, তারপর হচ্ছে বাড়ি যাব। এই যে ওইখানে সব মহিলারা প্যাকিং করছে, এই যে এগুলো সব কিনে নিয়ে আসলাম।
Anupama Roy Mondal.
Happy birthday to you, Puri. Happy birthday to you. Happy birthday to you, Puri.
Happy birthday,
Happy birthday.
happy birthday, happy birthday.
Happy birthday. Happy birthday.
একটু করে লাগবে শীতের দিন।
Happy birthday.
দিবে যায় না।
এই যে বোনের বার্থডে হচ্ছে, এই যে আমাদের ছেলেকে কেক খাইয়ে দিল বোন, এই যে ছোট বোন। আর এই হচ্ছে আমার জামাইবু, এই যে মেজো জামাইবু, আর ওই যে মেজদি। আর এই যেখানে আমি ভিডিও করছি, এই যে মেজদি বোন জন্মদিন করে অনেক গিফট পেলো। জামাইবাবু দিচ্ছে চেন, এখান থেকে জামাইবাবু রাজস্থান থেকে চেন নিয়ে এসছে ওর জন্য। জামাইবাবুর উপর বিজনেস করে, এই যে ওর জন্য একটা রূপোর চেন নিয়ে এসছে। আবার মেজদি একটা কুর্তি দিয়েছে, পিস, অনেক কিছু দিয়ে দিয়েছে ওকে, অনেক পেয়ে গেছো। তার বদলে কিছুই আমাদের কিন্তু খাওয়াচ্ছ না তুমি।
কালকে নিয়ে যাবে হোটেলে।
খাওয়াটা আমাদের ডিউ রয়েছে, সেই খাওয়াটা খাওয়াতে হবে।
তুমি এই পার্লার
এই হচ্ছে বার্থডে কেক, এই যে বার্থডে গার্ল। আমাদের দুই বোনের জন্মদিন কিন্তু পরপরই পড়ে যায়, আমারটা আগে, ওর হচ্ছে পরে, আমার ছোট বোন। আর এই হচ্ছে আমাদের সুইটার মেজদি, কিন্তু আমার বোন মেজদি দিদি হলে কি হবে, আমার থেকে ছোট লাগে দেখতে। দেখুন কত সুন্দর দেখতে মেজদি।
অনেক
এই যে।
আমি ওইটা সব দিতে গিয়ে এটা সব দিয়েছি কিন্তু।
মেজদি কিছু বলবে?
নিচ দিয়ে পড়বে, নিচ দিয়ে পড়বে।
খাওয়াচ্ছি না, গালে মাখাচ্ছি।
ও তো মাখাই নাকি?
বলে খাওয়াচ্ছি না, গালে মাখাচ্ছি।
ও তো মাখাই, দেখ তো। ধরো ধরো ধরো, কেমন করে মাখাইলো।
কি হয়েছে?
এই যে আমাদের সোনা বাবা। ও আমাকে দিও না, হ্যাঁ আমার অ্যালার্জি ওঠে, চুলকায়, আমাকে দিও না।
এই যে হাত দিয়ে তোকে হাত দিবি আবার, তাহলে
হ্যাঁ বাবা তুমি তো ভালো, আমার গুড বয় বাবা, আমার সোনা বাবা, তুমি আমাকে দিও না।
কি?
হ্যাঁ।
হুম। খাবি?
আর এই যে জামাইবাবু এখানে খাবার নিয়ে এসছে, নিয়ে এসছে হচ্ছে চাউমিন, আর ছোট বোন হচ্ছে আইসক্রিম নিয়ে এসছে। তারপরে ভেতরে রয়েছে এই একটা আইসক্রিম খাওয়া হলো এখানে।
ও বাবা,
এই যে
এ অনিমা কাট, বাটিয়ে নিয়ে আসি।
তুই খা।
তুই কাটেন না, আমি কাটবো না।
বন্ধুরা এই তো বাড়ি যেতে চাইছিলাম, যাওয়া হলো না। তা যাই হোক, ভিডিওটা এখানে শেষ করছি। ভালো লাগলে একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন, পাশে থাকবেন। Good night, tata.